NCERT-র National Population Education প্রজেক্টের অধীনে বাল্যবিবাহ, মাদকের অপব্যবহার এবং স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রচার এবং ইন্টারনেটের নিরাপদ ব্যবহার সম্পর্কে একদিনের এক সচেতনতা এবং সংবেদনশীলতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। SCERT ত্রিপুরার উদ্যোগে সুরেন্দ্রনগর ইংলিশ মিডিয়াম HS স্কুলের সহযোগিতায় হেজামারা RD block panchayat resource সেন্টারে 16ই জানুয়ারি 2025-এ এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেজামারা BAC chairman Shri Sunil Debbarma মহোদয়, হেজামারা RD ব্লকের BDO Shri মানস মুড়াসিং মহোদয়, হেজামারা ব্লকের IS Shri Samit Debbarma মহোদয়, সুরেন্দ্রনগর ইংলিশ মিডিয়াম হাই স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী সর্বাণী দেববর্মা মহোদয়া, SCERT ত্রিপুরার OSD Shri Parthapratim আচার্য মহোদয়, ডায়েট আগরতলার লেকচারার শ্রী সুদীপ ভট্টাচার্য মহোদয়, National Population Education প্রজেক্টের state project coordinator তথা SCERT ত্রিপুরার OSD Shrimati Manidipa Ganchowdhury মহোদয়া, আগরতলা শ্যামলী বাজার CMS এর ইনচার্জ ডক্টর সর্বাণী দেববর্মা মহোদয়া প্রমুখ। প্রায় 200 জন ছাত্রছাত্রী এবং অভিভাবক অংশগ্রহণ করেন এই কর্মসূচিতে।
এই প্রোগ্রামটি আসলে National Population Education Project বলে একটি প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টটা ত্রিপুরাতে অনেক আগে থেকেই এখানে ইমপ্লিমেন্টেড হয়ে আসছে এবং এটা সমস্ত ভারতবর্ষেরই একটা, সমস্ত রাজ্যে এই প্রজেক্টটা চলে।
কারোর প্রতি কোনো বাজে মন্তব্য করা, ট্রোলিং, এইটা কেউ বোঝেনি, এটা বললে কিন্তু আমি বিশ্বাস করব না। কি ট্রোল দেখোনি? হ্যাঁ হ্যাঁ, ট্রোলিং, রিউমার্স ইত্যাদি ছড়ানোর জন্য বেশিরভাগ সময় মিসইউজ হয়। আর বড়রা কি করে মিসইউজ করে? ফেক আইডেন্টিটি ব্যবহার করে।
যত নেগেটিভ চিন্তা আছে সেগুলো আমরা মাথায় রাখবো না, সেইভাবে আমরা মনটাকে একদম পজিটিভ রাখবো, ঠিক আছে? That is the to take care of our mind as well as the body. Now body, আমরা সবাই সব রকমেরই কথাবার্তা বলি, সব রকমের বই পড়ি, কিন্তু চার পাঁচটা জিনিস আমরা স্পেসিফিক্যালি বলবো যে ইন the morning, আজকাল দেখা গেছে যে আমরা যোগা গুরু আছে অনেক, জিমে যাই, জুম্বা করি, অনেক কিছুই করি, কিন্তু main important thing হচ্ছে to take the healthy food.